2-3 দিন আগে নেদারল্যান্ডে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তদন্তের আবেদন এবং গতকালকে একই সঙ্গে তিনটা মিডিয়াতে ইন্টারভিউ ছাপা হলো। তো এগুলো যে বিভিন্ন পিআর ফার্মের কাজ, মানে লবিস্ট ফার্মের কাজ, এতে তো কোনো সন্দেহ নেই। আমি খোঁজ নিয়ে জেনেছি যে এই যে তিনটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে একই দিন ইন্টারভিউ দিয়েছে, এটার আয়োজন করেছে প্যালেটাইন মিডিয়া। এটা একটা পিআর ফার্ম, যদিও অস্বীকার করে। এই প্যালেটাইন মিডিয়া হচ্ছে যুক্তরাজ্য ভিত্তিক। এই প্যালেটাইন মিডিয়া তারা যে পিআর ফার্ম, এটা তারা স্বীকার করতে রাজি না। তারা বলে যে আমরা বিভিন্ন মিডিয়া নিয়ে কাজ করি, কিন্তু আসলে তারা পিআর ফার্ম। এবং এই প্যালেটাইন মিডিয়ায় কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর যখন যুক্তরাজ্যে এসেছিলেন কালো টাকা উদ্ধার করতে, তখন তার বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচার চালিয়েছে যে তিনি দুর্নীতিবাজ, তিনি তার মেয়েকে ফ্ল্যাট কিনে দিয়েছেন দুবাইতে, অনেক কিছু, কিন্তু এগুলো সবকিছুই মিথ্যা। তো এই প্যালেটাইন মিডিয়া কিন্তু অনেক আগে থেকেই আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে, তারা এটা স্বীকার করতেছে, বা তারা যে লবিস্ট ফার্ম এটা তারা অস্বীকার করে। তো এই প্যালেটাইন মিডিয়াই মূলত এই the independent, AFP এবং রয়টার্স এদের সঙ্গে একটা ইন্টারভিউ ব্যবস্থা করে দিয়েছে। যদিও আমি মনে করি না যে এগুলো শেখ হাসিনা নিজে বলেছে, কারণ ইমেল করেছে, সেই ইমেল থেকে রিপ্লাই দিয়েছে, হয়তো বা শেখ হাসিনার পক্ষ নিয়ে কেউ রিপ্লাই দিয়ে দিয়ে থাকতে পারে, বাট সামগ্রিকভাবে কিন্তু আওয়ামী লীগের যে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে এটার একটা চিত্র আসলে পাওয়া যায়। যেমন এটা শেখ হাসিনার ইচ্ছে হোক অনিচ্ছে হোক লেখা হয়েছে যে শেখ হাসিনা বা তার পরিবারের কেউ রাজনীতিতে নাও আসতে পারে এবং আপাতত তিনি ভারতে থাকতে চান। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ দেওয়া না হয় বা নির্বাচিত সরকার না আসে, তিনি দেশে আসবেন না। ভালো কথা, এটা তার ইচ্ছে হোক অনিচ্ছে হোক মোটামুটি এটা একটা দলীয় স্টেটমেন্ট হিসেবে এসেছে। সুতরাং আমি মনে করি যে আসলেই ওই বাংলাদেশে রিফাইন্ড আওয়ামী লীগ নামে যে নতুন একটা কনসেপ্ট এসেছে, সেই কনসেপ্টটা দিনে দিনে বাড়তেছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি ক্যান্সার আক্রান্ত, চিকিৎসার জন্য থাইল্যান্ডে গিয়েছিলেন এবং সেই সুযোগে কিছু ছাত্র জনতা একটা আন্দোলন করলো। সেই আন্দোলনে ইউনূস সরকার এই আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিলেন এবং তারপরে কিন্তু মূলত আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ। এবং এটা কিন্তু আসলে পশ্চিমারা পছন্দ করেনি, জাতিসংঘ পছন্দ করেনি, আর ভারত তো করেইনি, কিন্তু পশ্চিমারা কিন্তু আবার বিরোধিতাও করেনি, জাতিসংঘ কিছু বলেনি। কাজেই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সরকারের উপর তেমন কোনো চাপ আছে বলে আমি মনে করি না। কারণ আমেরিকা এবং ইউরোপ তারা ভালো করেই জানে যে শেখ হাসিনা গত 15 বছর কি করছে। যদিও যুক্তি হচ্ছে যে করলে সে করছে, তার বিচার করো, বাট দলটাকে তো অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। এখন আবার সরকার মনে করতেছে যে যদি দলকে অংশগ্রহণ সুযোগ দিই অ্যাটলিস্ট 15-20 জন এমপি তো পার্লামেন্টে যাবেই, এবং তারা পার্লামেন্টে অনবরত চিৎকার করবে শেখ হাসিনার বিচার আমরা চাই না, শেখ হাসিনাকে ছেড়ে দাও, শেখ হাসিনার বিচার সঠিক হচ্ছে না, এরকম একটা হট্টগোল সৃষ্টি করবে। সেক্ষেত্রে এই বিচার কার্য প্রভাবিত হতে পারে, যুক্তি আছে। তো এই সমস্ত কারণেই আওয়ামী লীগকে উপর স্থগিতাদেশ দিয়েছে। এবং হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা আসলে আদালতের মাধ্যমে করলো না কেন। দেখুন, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে, বাট এটার অগ্রগতি কি আমরা জানি না। কিন্তু একটা দলের বিরুদ্ধে মামলা, একটা সাক্ষ্য প্রমাণ, এগুলো সময় সাপেক্ষ বিষয় এবং সেগুলো শেষ করতে বছরের পর বছর লেগে যায়, তো নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতে। সুতরাং এইসব কারণে হয়তোবা সরকার আর ওই ধরনের ওয়েটটা করেনি। সরকার তাদের নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে। একটা রিফাইন্ড আওয়ামী লীগ, আমরা ইন্টারভিউ থেকে জানলাম যে তার ও তার পরিবারের কেউ রাজনীতিতে নাও আসতে পারেন। তাহলে কি এটা হবে যে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ? আমরা দেখেছি যে গোপনে ডেনমার্ক, ফিনল্যান্ড, নরওয়ে এদের রাষ্ট্রদূতরা গোপনে সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়ে বৈঠক করেছেন এবং কয়েক মাস আগে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসনও গিয়ে বৈঠক করেছেন। এবং সাবের হোসেন চৌধুরীকে মূলত একজন ক্লিন ইমেজ নেতা হিসাবে ধরা হয় আওয়ামী লীগে। ভারত তো অবশ্যই আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে অসন্তুষ্ট, বাট ভারতের সন্তুষ্টি অসন্তুষ্টি ডক্টর ইউনূস খুব একটা পাত্তা দেয় আমার এরকম মনে হয় না। এবং আমেরিকা, ইংল্যান্ড তারা বলতেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে আমরা মেনে নেব না এমন না, বাট আসলে ভালো হয় আর কি। আর চায়না তো, চায়নার কোনো সে নাই, চায়না কথা যেভাবে যা করো বাবা আমি রাজি। পর্দার আড়ালে কিন্তু দেন দরবার চলতেছে যে যদি একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগ, যেমন 6টা human rights organisation, Human Rights Watch এবং Roberts Kennedy Human Rights Group সহ 6টা হিউম্যান রাইটস সংগঠন তারা ডক্টর ইউনূসকে চিঠি লিখেছে। যে আওয়ামী লীগকে ওদের রাজনীতি করার সুযোগ দেওয়ার জন্য। আপনারা দেখবেন সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস বারে বারে বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তার মানে ডক্টর ইউনূস কিন্তু ইনডাইরেক্টলি একটা চাপে আছেন। এবং ডক্টর ইউনূস গতকালকের মিটিং এ বারে বারে বলতেছেন যে নির্বাচন ভণ্ডুলে একটা বড় চাপ আসতে পারে, নির্বাচন ভণ্ডুলে বৃহৎ শক্তি জড়িত থাকতে পারে, সবাইকে এক্সট্রা সতর্ক থাকতে হবে। তিনি বারবার কথা বলতেছেন। তার মানে কি আসলে নির্বাচন হবে না? অনেকেই বলতেছেন যে নির্বাচন আসলে হওয়ার মতো কোনো পরিবেশই নাই। আজকে জামাত ইসলাম বিএনপি মুখোমুখি, এই গণভোট হবে নাকি না হবে নিয়ে জামাত ইসলাম আন্দোলনে নামতেছে। এখন জামাত ইসলামের আন্দোলনে নামার পর যদি বিএনপি একসঙ্গে নামে তাহলে কিন্তু দেশে বড় একটা কেওয়াস সৃষ্টি হয়ে যাবে এবং সেখানে নির্বাচনের পরিবেশ থাকবে না এবং দেশটা কিন্তু এদিকে এগুচ্ছে। এই জুলাই সনদ, এই গণভোট, তারপরে সংসদীয় নির্বাচন পদ্ধতি নিয়ে কিন্তু একটা বিশাল একটা ঝামেলা শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, কেউ কারো কথা মানতেছে না। এমত অবস্থায় যদি আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশগুলো ডক্টর ইউনূসকে প্রস্তাব দেয় যে নির্বাচনটা আর একটা বছর পিছিয়ে দেন এবং একটা বছরের ভিতরে এই শেখ পরিবারকে বাদ দিয়ে বা যারা যারা অভিযুক্ত গণহত্যায় তাদেরকে বাদ দিয়ে নতুন করে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন চৌধুরী, তারপরে পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নান সাবেক পরিকল্পনা মন্ত্রী, এদের নেতৃত্বে যদি একটা রিফাইন্ড আওয়ামী লীগ হয় এবং নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে সেক্ষেত্রে এই নির্বাচনটা আরেকটু গ্রহণযোগ্য হয়। এরকম একটা আলাপ কিন্তু সমাজে আছে, কূটনীতিকদের ভিতর থেকেও আছে। এখন আপনি বলতে পারেন যে কূটনীতিক তো আমাদের দেশের কেউ না, কিন্তু আপনি তো অস্বীকার করতে পারবেন না, কারণ কূটনীতিক তো এর আগেও নাক গলিয়েছে। বিশেষ করে পিটার হাস তো শেখ হাসিনার বিরুদ্ধে খুবই উচ্চকণ্ঠ ছিল এবং অনেক সাহস দিয়েছে বিএনপিকে, জামাতকে। এগুলো তো অস্বীকার করা যায় না, এরকম হওয়া উচিত না, কিন্তু হয়তো আমাদের মতো গরিব দেশে। এখন যদি নির্বাচনটা আরো পিছিয়ে যায় এক বছরের জন্য, এই ধরনের বিএনপি জামাতের একটা হট্টগোলের অজুহাত দেখিয়ে বা এনসিপির অজুহাত দেখিয়ে বা জুলাই সনদ নিয়ে মতানৈক্য, সংসদীয় নির্বাচন পদ্ধতি নিয়ে মতানৈক্য, এইসব নিয়ে একটা অজুহাত দেখিয়ে নির্বাচনটা আরো এক বছর পিছিয়ে দেওয়া যায়, সে সঙ্গে এই এক বছরের ভিতরে শেখ পরিবারকে মাইনাস করে, এটা একটা কৌশল যে আপাতত শেখ পরিবারকে মাইনাস, তারপর আস্তে আস্তে আওয়ামী লীগ সুই হয়ে ঢুকে থাল হলে তারপর আবার ওই শেখ হাসিনা এবং তার ছেলেমেয়েরা আবার রিটার্ন করবে সেই ৭৫-এর সেই ঘটনার মতো। তো এরকম একটা প্ল্যান তাদের আছে এবং এই প্ল্যানটা বাস্তবায়নে কূটনীতি চেষ্টা করতেছে যে আপাতত একটা রিফাইন্ড আওয়ামী লীগ সামনে এনে হাজির করে অন্তত তাদেরকে সংসদে একটা স্পেস দেওয়া রাজনীতি করার, যাতে তারা কথা বলতে পারে। এবং এটা করার জন্য সময় দরকার, প্রয়োজনে সেই সময় পর্যন্ত নির্বাচনটা পিছিয়ে দেওয়া যেতে পারে। এবং এটা যদি হয়, আপনি দেখবেন যে ইউনূসের উপদেষ্টা পরিষদের অনেক উপদেষ্টা কিন্তু বলবে হ্যাঁ তাহলে আরো একটা বছর আমরা ক্ষমতা পেলাম, তাই না? ক্ষমতা একটা জিনিস যে কেউ ছাড়তে চায় না, যে যা লঙ্কায় সেই হয় রাবণ। তো এরকম একটা সম্ভাবনা আমার মনে হয় তৈরি হয়েছে। বাট ব্যক্তিগতভাবে আমি এটা চাই না। আমি চাই আওয়ামী লীগকে পরপর দুইটা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত না, কারণ তারা বাংলাদেশের মানুষ থেকে তিনটা নির্বাচনে ভোটাধিকার কেড়ে নিয়েছে। একটা বাদ দিলাম, অন্তত দুইটা নির্বাচন তাদেরকে নির্বাচনের বাইরে রাখতে হবে এবং নির্বাচনটা যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে হওয়া উচিত। আর যদি তা না হয় তাহলে কিন্তু দেশ গভীর বিপদে পড়বে। দর্শক, এই রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে, সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আপনাদের মতামত শুনতে চাই। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নিউ ইয়র্কের যে ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে, সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী মিজান তাকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ। এখন প্রশ্ন হচ্ছে যে এই আটকের আসলে ফলাফল কি? দেখুন, ডিম মারাটা একটা শারীরিক আক্রমণের ভিতরেই পড়ে, কাউকে চড় দেওয়া, থাপ্পড় দেওয়া, ডিম মারা। তো সেক্ষেত্রে যে ব্যক্তির উপর ডিম মারা হয়েছে সেই ব্যক্তির কোনো ইনজুরি হয়েছে কিনা বা সেই ব্যক্তির এফেক্টটা কি হয়েছে, এইসব বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। তবে আবার ডিপেন্ড করে যে এটা ওর প্রথম অপরাধ কিনা। যদি প্রথম অপরাধ হয় তাহলে সাজা খুব কম হবে, যদি এরকম অপরাধ সে আরো করে থাকে তাহলে বেশি হবে। সেক্ষেত্রে কয়েক মাসের জেলও হতে পারে, আবার হয়তো বা কমিউনিটি ওয়ার্কও করা লাগতে পারে। কমিউনিটি ওয়ার্ক কি? কমিউনিটি ওয়ার্ক হচ্ছে আপনার যেমন সামাজিক বিভিন্ন কাজকর্ম, যেমন এই ময়লা টয়লা পরিষ্কার করা, রাস্তাঘাট ক্লিন করা, এরকম বিভিন্ন কমিউনিটি কাজ আদালত কর্তৃক নির্ধারণ করে দেয় বা পুলিশ কর্তৃক নির্ধারণ করে দেয়, তার সেগুলো করতে হয়। এগুলো সে কাউকে বলে না, বললে তো মান সম্মান, তাই না? সে ওই গোপনে গোপনে চুপি সারে এগুলো সে করে আসে। তো এই ধরনের আর কি, যে এটা যে খুব একটা বড় শাস্তি তা কিন্তু না। এখন যদি কূটনীতিক পাসপোর্টধারী হতো তাহলে কি হতো সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওনারা তো কূটনীতিক নয়, তো নর্মাল পাসপোর্টধারী হিসেবে গিয়েছেন, বাট আটক করা হয়েছে। এবং এটুকু গ্যারান্টি দিতে পারি যে আমেরিকা আইন অনুযায়ী যে শাস্তি ওই মিজানের প্রাপ্য সেটা সে পাবে, কারণ সে এটা করতে পারে না, আমেরিকার মাটিতে সেটা করতে পারে না, বা সে করেছে। অনেকেই বলেন যে এই মিজানের গ্রামের বাড়ি আছে না, বাড়ি থাকলে এগুলো দরকার নাই। রাজনীতি করতে গেলে এরকম বাধা আসে, বিপত্তি আসে, এগুলো আসবেই। দুষ্কৃতিকারীরা এগুলো যুগে যুগে করবেই, তারা শেষ চেষ্টা করবে, তারা মরণ কামড় দিবে দিবে, এবং এইসব রিস্ক নিয়েই বিদেশ যেতে হবে। আমেরিকা তো একটু উদারপন্থী দেশ, সৌদি আরব হইলে এগুলো কিছুই করতে পারতো না, একদম ভয়ে চুপ থাকতো, তাই না? তো এই বেশি স্বাধীনতা পাইলেও আবার বাঙালিদের ঝামেলা আছে। যাই হোক, জুলাই যোদ্ধা আক্তারের উপর যে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা জানাই। এবং এখানে একটা জিনিস ভালো হয়েছে যে সবাই বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ কি জিনিস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া। মাঝে মধ্যে মানে খুব অবাক লাগে যে এই জুলাই যুদ্ধে বিএনপির আসলে কতটুকু অবদান, কি অবদান। অনেকেই বলে বিএনপি 400 মারা গেছে, হতে পারে, বা অনেকেই হয়তো আন্দোলন করেছে, বাট মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছিলেন যে আন্দোলনটা আমাদের না, আমরা এর সঙ্গে জড়িত নই। তিনি স্পষ্ট বলেছিলেন এই আন্দোলনে আমরা নাই, এটা ছাত্রদের আন্দোলন। তো এখন আবার দেখলাম যে নিউ ইয়র্ক যাওয়ার আগে তিনি ভারতীয় পত্রিকায় এই সময়কে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে আমরা চাই না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আমরা চাই না জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, আমরা চাই আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে একসঙ্গে নির্বাচন করি, কিন্তু এই জন্য অনেকেই আমাকে ভারতের দালাল বলে, দেশদ্রোহী বলে, ইত্যাদি ইত্যাদি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে যদি আপনার কাছের কেউ মারা যেত, আপনি চাইতেন এটা? এই 1,500-2 হাজার মানুষের প্রাণের বিনিময়ে প্রায় 20,000-এর মতো মানুষ পঙ্গু, আপনি কোন মুখে তাদেরকে নির্বাচনে আনবেন, যেই তারা আপনাদেরকে চরম নির্যাতন করেছে গত 15টা বছর, আপনাদেরকে পরপর 3টা নির্বাচনে বঞ্চিত রেখেছে। কিন্তু সেই মির্জা ফখরুলরা এসব ভুলে গিয়েছে। তারা ওই যে সুশীল, অনেকেই বলেন যে আওয়ামী লীগ যা করেছে আমরা কেন তা করবো। ভাইরে, প্রত্যেকটা দলকে তার কৃতকর্মের জন্য শাস্তি পেতে হবে। আমি তো আজীবন বলি নাই, বলছি 2টা নির্বাচনের জন্য। আওয়ামী লীগ 3টা ভুয়া নির্বাচন করছে, 2টা নির্বাচন তাদেরকে বাইরে রাখতে হবে। প্রত্যেকটা দলকে তার কৃতকর্মে শাস্তি দিতে হয়। এগুলো দেখে অন্য দল শিক্ষা পায় যাতে স্বৈরাচার না হয়। কিন্তু ফখরুল সাহেবরা এই আওয়ামী লীগকে আবার আনতে চান, মানে খাল কাটতেছেন কুমির আনার জন্য, এবং এইসব কারণেই তারা এই নিউ ইয়র্ক বিমানবন্দরে জন এফ কেনেডিতে অপমান হলেন। এবং এই দেখুন এই যে বিএনপির যে যুক্তরাষ্ট্র বিএনপি, এই ভিতরে গ্রুপিং আর গ্রুপিং, এই নেতা টাকা খেয়ে এর সভাপতি বানায়, ওই নেতা টাকা খেয়ে ওর সভাপতি বানায়, কোনো মিল তার কিচ্ছু নাই। যুক্তরাজ্যে যেমন মালেক কয়সর বা যুব দলে আফজাল একটা স্ট্রং টিম আছে, ওইখানে মনে করেন যে পাঁচ পাগলের মেলা, এদের নাই কোনো মানে শক্তি, নাই কোনো সাংগঠনিক দক্ষতা, যে যারা বেশি টাকা দেয় সেই হয় সভাপতি সেক্রেটারি। তো এই সমস্ত বিষয় নিয়ে এই আজকে এগুলো হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তা দলের নেতা মির্জা ফখরুল অসহায়ের মতো হাঁটতেছে করিডোর দিয়া, কেউ তাকে বাঁচানোর নাই। এটাও আমাদের দেখতে হলো। সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলে আমরা চেয়েছিলাম আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আবার বলে যে জামাত আমাদের কাছ থেকে 30টা আসন চেয়েছিল। এখন জামাতের জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে, কোনো সন্দেহ নাই, বাট কতটুকু বেড়েছে এটা এখনো শিওর না। কিন্তু জামাত বিএনপির কাছে 30টা আসন চেয়েছে, বিএনপি বলেছে না আমরা দেব না। আমি আসলে বুঝতে পারতেছি না যে এটা সত্য নাকি মিথ্যা, দর্শক আপনারা এই কমেন্টে জানাবেন। এবং যদি রাজনৈতিক সমঝোতায় গোপনে গোপনে অনেক অনেক কিছু চায়ও, সেটা তো মিডিয়াতে বলার কিছু নয়, তাই না? মিডিয়াতে কি তার বলা উচিত? তর্কের ক্ষেত্রে ধরে নিলাম যে জামাত চেয়েছে, হ্যাঁ 30টা চেয়েছে, 50টা চেয়েছে, কিন্তু এটা তো আর মিডিয়াতে বলার কিছু নাই, কারণ রাজনৈতিক ভাবে অনেক গোপন বিষয়গুলো গোপন রাখতে হয়। কিন্তু ফখরুল সাহেব এটা বলে দিয়েছেন। ফখরুল সাহেবের অনেক ত্যাগ আছে, অনেক ত্যাগ আছে, অনেক ভালো মানুষ, কোনো সন্দেহ নাই। তিনি বারবার আওয়ামী নির্যাতনের শিকার হয়েছেন, কারাভোগ করেছেন, কিন্তু বর্তমানে দলে তার উপযোগিতা নিয়ে প্রশ্ন আছে এবং এই বিএনপিতে তাকে আর মহাসচিব করে রাখা ঠিক হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। কেন আছে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আপনি দেখেন না যে ক্রিকেট খেলা 11 জন খেলে, 11 জন ক্রিকেট খেলে, তো যখনই একজনের পারফরমেন্স পড়ে যায় তখনই তাকে বাদ দিয়ে আরেকজনকে নেওয়া হয়। যেমন তামিম ইকবাল, সে মনে করেন যে গত 15 বছর ধরে সে ভালো খেলেছে, কিন্তু ইদানিং লাস্ট এক বছর সে ভালো খেলতেছে না, দল কিন্তু তাকে রাখবে না। ওই 15 বছরের পারফরমেন্স দেখলেও তাকে রাখবে না, কারণ দলের এমন লোকের দরকার যারা সবসময় পারফরমেন্স করতে পারে। ঠিক রাজনীতি হচ্ছে সেরকম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্যাগী নেতা, কোনো সন্দেহ নাই, অনেক কারাভোগ করেছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু বর্তমানে তার কথাবার্তা কার্যক্রম দলকে আসলে কতটুকু হেল্প করতেছে, দলের কতটুকু ক্ষতি করতেছে, এগুলো কিন্তু দলের ভাবা উচিত, ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার মনে হয় সেই সময় এসে গিয়েছে। যাই হোক, ফিরে আসি ডক্টর ইউনূসের দিকে। এই ডক্টর ইউনূস তিনি কিন্তু এই জুলাই যোদ্ধাদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তিনি নিজে ভিআইপি প্রোটোকল নিয়ে গিয়েছেন, কিন্তু ওদেরকে ছেড়ে দিয়েছেন। এটা হচ্ছে সরকারের ব্যর্থতা, দূতাবাসের ব্যর্থতা। দূতাবাসের ভিতরে আওয়ামী লীগের দালাল আর দালাল, এদেরকে এতদিন নির্মূল করা যায়নি। অনতিবিলম্বে এই যুক্তরাষ্ট্র দূতাবাসের প্রত্যেকটাকে বহিষ্কার করা উচিত, সবগুলো চাকরি শেষ করে নতুন করে নিয়োগ দেওয়া উচিত। কারণ এই দূতাবাসের ভিতরে কিছু লোক আছে, তারা অনবরত টেক্সট পাঠায়। দেখেন আমেরিকা অনেক বড় দেশ, অনেক বড় শহর, কোন শহরে কোন মন্ত্রী কোন সময় যাবে এগুলো দূতাবাস তো জানে। দূতাবাসের লোকেরা ওই আওয়ামী লীগকে টেক্সট পাঠায় যে হোয়াটসঅ্যাপে যে ওইখানে যাবে ওখানে যাবে, ঠিক তারা ওইখানে গিয়ে জড়ো হয়, ওই সময় গিয়ে জড়ো হয়। এই হচ্ছে কি অবস্থা। প্রত্যেকটাকে চাকরিচ্যুত করা দরকার একদম ইমিডিয়েটলি, কারণ সরকারের টাকা বেতন খেয়ে তারা আবার এইসব কাজ করবে। আওয়ামী লীগের সময় তো এগুলো করতো না, আওয়ামী লীগের সময় তো একদম ভিজা ভিজা বিড়াল হয়ে থাকতো। এখন ওই ইউনূসের সরলতা সুযোগ পেয়ে তারা একদম বিদ্রোহী হয়ে উঠেছে। এই যাই হোক, কথা হচ্ছে যে ডক্টর ইউনূস তিনি কিন্তু বসে নেই, তিনি আমেরিকাতে গিয়ে সিরিজের পর সিরিজ মিটিং করতেছেন। আমেরিকাতে গিয়ে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে বলেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য ব্যাপক আয়োজনের প্রস্তুতি চলতেছে এবং এই বৈঠকে সার্কের পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট ইত্যাদি এবং বাংলাদেশকে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার এবং দ্বিপক্ষীয় আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা করা হয়। এবং 26শে সেপ্টেম্বর তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি নৈশভোজে অংশ নেবেন। এখন অনেক মিডিয়া বলতেছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে, কিন্তু এই তথ্য আমার কাছে নাই। কারণ আমি যতটুকু জানি যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে আমেরিকার president as a host country তারা অন্য কোনো দেশের সরকার প্রধানের সঙ্গে মিটিং এ বসেন না। গতবার ব্যতিক্রম ঘটেছে, কারণ যেহেতু প্রেসিডেন্ট বাইডেন এবং ইউনূস তারা বন্ধু, এই কারণে নিয়ম ভেঙে বাইডেন ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু এবার আর তা হবে না। তবে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সরকার প্রধানের জন্য যেই নৈশভোজের আয়োজন করেছেন সেখানে ডক্টর ইউনূস আমন্ত্রিত এবং সেই নৈশভোজের ফাঁকে ফাঁকে সাইড লাইনে একটা বৈঠক করার চেষ্টা চলতেছে এবং আমেরিকার পক্ষ থেকেও মোটামুটি একটা সাড়া পাওয়া গিয়েছে। এবং সেই বৈঠকে যতটুকু সম্ভব ডক্টর ইউনূস তিনি এই রোহিঙ্গাদের জন্য আরো আরো বেশি তহবিল সংগ্রহ, কারণ রোহিঙ্গাদের জন্য কিন্তু তহবিল তো কমে গিয়েছে, মানুষের তো আকর্ষণ নাই আগের মতো, তো তারা কিভাবে চলবে বা তাদের সমস্যা এবং এই যে শুল্ক, এই শুল্কটা আরো কমানো যায় কিনা। অবশ্যই তো এটা সত্য যে বাংলাদেশে একটা বিশাল অংশ শিক্ষিত বেকার আছে, তরুণ, তো আগামী 10 বছরে 1 কোটি কর্মসংস্থান করতে গেলে আমাদেরকে আমেরিকা ইউরোপের সহায়তা লাগবেই। ভারতকে দিয়ে কিছু হবে না, ভারত হচ্ছে ভাত দেওয়ার মুরদ নাই কি মারার গোসাই, আর চীন আছে মোটামুটি, কিন্তু আমেরিকা ইউরোপের মতো না। সুতরাং এই আমেরিকা ইউরোপের সাপোর্ট লাগবেই আগামী 10 বছরে 1 কোটি কর্মসংস্থানের জন্য। তো এইসব বিষয় নিয়ে অবশ্যই আলোচনা হবে এবং বাংলাদেশকে কিভাবে সমৃদ্ধশালী করা যায়, কিভাবে আরো ভালো করা যায়, এইসব বিষয়ে তিনি ট্রাম্পের সঙ্গে একটা ফলপ্রসূ আলোচনা করার সম্ভাবনা রয়েছে এবং সেই চেষ্টাও চলছে এবং আমরাও দেখি দর্শক, এবং আমরা ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফরের সফলতা কামনা করি এবং এটা শেষ করে যাতে এই আওয়ামী দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পেয়ে নিরাপদে দেশে ফিরে আসতে পারেন সেই কামনাই করি। ধন্যবাদ।